আরো শক্তিশালী হলো ভারতীয় পাসপোর্ট এবং এবার থেকে ভিসা প্রয়োজন নেই উনষাট যাবার জন্য। অবশ্য যে খবর পাওয়া গেছে দু হাজার পঁচিশের হেনলে পাসপোর্ট ইন্ডেক্সের সূত্রে, এবং গত বছর যেখানে ভারতীয় পাসপোর্টের ক্ষমতা নেমে গিয়েছিল পাঁচ ধাপ, এই বছর সেখানে যেন চোখ ধাঁধানো উত্থান। বাইশে জুলাই প্রকাশিত হেনলে পাসপোর্ট সূচক দু হাজার পঁচিশ অনুযায়ী ভারতীয় পাসপোর্ট এক লাফে আট ধাপে এগিয়ে পঁচাশি তম স্থান থেকে সাতাত্তরতম স্থানে উঠে এসেছে। আর এই র্যাঙ্কিং নির্ধারিত হয়েছে প্রতিটি দেশের পাসপোর্টধারীর পূর্ববর্তী ভিসা ছাড়াই কতটি গন্তব্যে তারা পৌঁছতে পারবেন সেই ভিত্তিতে। অবশ্য ভারতীয় পাসপোর্টে উনষাটটি গন্তব্যে ভিসা মুক্ত সুবিধা রয়েছে। এবার বর্তমানে ভারতীয় পাসপোর্টধারীরা উনষাটটি দেশে ভিসা ছাড়া বা ভিসা অন অ্যারাইভেল সুবিধা পাচ্ছেন। ভিসা মুক্ত দেশের মধ্যে রয়েছে মালয়েশিয়া, রয়েছে ইন্দোনেশিয়া, রয়েছে মালদ্বীপ, থাইল্যান্ড, যেখানে ভিসা অন অ্যারাইভেল সুবিধা রয়েছে শ্রীলঙ্কা, ম্যাকাও, মায়ানমার সহ আরো কয়েকটি দেশ। তবে এই সুবিধাগুলি অনেক ক্ষেত্রে অনেক সময় ভ্রমণের উদ্দেশ্য অনুযায়ী সীমাবদ্ধ, তাই যাত্রার আগে নিয়ম অবশ্যই সেক্ষেত্রে বলতে হয় যে বিশ্ব সূচকের শীর্ষে রয়েছে এশিয়ার আধিপত্য। সিঙ্গাপুর একশো তিরানব্বইটি দেশে ভিসা মুক্ত সুবিধা নিয়ে প্রথম রয়েছে। জাপান ও দক্ষিণ কোরিয়া একশো নব্বইটি দেশের প্রবেশাধিকার নিয়ে পরবর্তী স্থান। এছাড়াও হেনলির সূচকের যদি বলতে হয় তাহলে উদ্ভাবক ডক্টর ক্রিশ্চিয়ান এইচ কেলিন তিনি বলেছেন যে শীর্ষে পৌঁছতে কৌশলগত কূটনৈতিক অপরিহার্য এবং সেটি বজায় রাখাটা সমান গুরুত্বপূর্ণ অবস্থান। তাই দেশের অবস্থান যদি বলতে হয়, সংযুক্ত আরব আমিরাত গত এক দশকে চৌত্রিশ ধাপ এগিয়ে অষ্টম স্থানে, চীন দু হাজার পনেরো সালে চুরানব্বইতম স্থান থেকে এখনো ষাটতম স্থানে। আর এক্ষেত্রে ভারতীয় ভিসার ক্ষেত্রে যদি বলতে হয় তাহলে এই বছর কিন্তু ভারতীয় ভিসা আরো শক্তিশালী হয়ে গেছে, কারণ দু হাজার বাইশ সালে প্রকাশিত হেনলি পাসপোর্ট সূচক অনুযায়ী দু হাজার পঁচিশ অনুযায়ী ভারতীয় পাসপোর্ট এক লাফে আট ধাপ এগিয়ে গেছে, পঁচাশিতম স্থান থেকে সাতাত্তরতম স্থানে উঠে এসেছে, যা আগামী দিনে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মনে করা হচ্ছে। যেখানে গত বছর ভারতীয় পাসপোর্টের ক্ষমতা সেখানে নেমে এসেছিল প্রায় পাঁচ ধাপ, কিন্তু এই বছর সেখানে যেন এক চোখ ধাঁধানো উত্থানই লক্ষ্য করা গেছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।